Hey guys, welcome back to my channel Vlog with Kakali, যেটা আমি প্রত্যেকবারই বলে থাকি প্রত্যেকটা ভিডিওতেই। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির যে খুঁটি পুজো হয়েছিল সেটা তোমরা সবাই দেখেছো, আমার চ্যানেলে প্রত্যেকটা মানুষ দেখেছে। আমি দেখিয়েছি তোমাদেরকে কত আড়ম্বর করে ওনারা খুঁটি পুজো করেছেন। তো খুঁটি পুজো তো হয়ে গেছে, বেশ কিছুদিন হলো। এবার ওনাদের প্যান্ডেল প্রস্তুতি কতটা এগুলো সেটাও একটু দেখার দরকার আছে আমাদের, আমার বন্ধুদেরকে দেখানোর ব্যাপার আছে। তো চলো আমি দেখাই তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতি কতটা ওনাদের এগোলো এবং কতটা কাজ এগিয়েছে, কারণ পুজো কিন্তু হাতে আর বেশি দিন বাকি নেই, 72-73 দিন হবে। তো এত কম সময়ের মধ্যে এত বড় একটা থিমের পুজো হতে চলেছে আমাদের সামনে সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি। তো চলো আমরা দেখে নিই ওনাদের পুজো প্রস্তুতি। তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি। তো ওনাদের এই রাস্তার উপরে কিছু বাঁশ দিয়ে ওনারা প্যান্ডেল করেছে। চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে ওনাদের পুজো প্যান্ডেলের প্রস্তুতি কতটা এগোলো। এই কিন্তু ওনাদের প্যান্ডেলের বাইরের সাইডটা, আমি ভেতরে যাব। ভেতরটা দেখো, এই স্থানটাতে মনে হচ্ছে প্রতিমাকে বসানো হবে। তো চলো দেখে নি, জিজ্ঞাসা নিশ্চয়ই করব, তোমাদেরকেও দেখাবো। এখানে কিছু ফ্রেমের কাজ চলছে। তো এই যে হচ্ছে ওনাদের প্যান্ডেলের বাইরের সাইডটা, দেখতেই পাচ্ছ কত মানুষ কাজ করছে। আর এই স্থানেই রয়েছে, রাখা রয়েছে কিছু ফ্রেমও রাখা রয়েছে। ওনারা হয়তো পুজোর কাজে, এইগুলো পুজোর কাজে হয়তো নয়, পুজোর কাজেই লাগাবেন। এখানে কিছু ফ্রেম রাখা রয়েছে। আর ভেতরে কিন্তু ফ্রেমের সম্পূর্ণ কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা, সম্পূর্ণ কাজটা চলছে। ভেতরের দিকে যাব, ফ্রেমের কাজগুলো দেখবো কতটা। ওই সাইড ঘিরে কিন্তু ফ্রেমের কাজ কিন্তু চলছে বন্ধুরা। এই যে এই জায়গাটা জুড়েই কিন্তু পুরো ফ্রেমের কাজ চলছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা। আর এই স্থানেই কিন্তু প্রতিমাকে রাখা হবে, মানে শ্রী চরণেশু বাবা। এবার বাবাকে রাখা হবে না, মাকে তো অবশ্যই রাখা হবে, তবে শ্রী চরণেশু বাবা এখানে কিন্তু আমাদের একটু মনের মধ্যে আটকে রয়েছে যে শ্রী চরণেশু বাবা মানে আমরা কি দেখতে চলেছি। তো যতদিন না এই সম্পূর্ণ হচ্ছে এই পুজোর কাজ বা আমাদের সামনে সম্পূর্ণ তুলে না ধরতে পারছে যতদিন সম্পূর্ণটা ব্যাপারটা, ততদিন কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে না যে বাবা আসছেন মানে সেই ব্যাপারটা কি। বাবা মা তো আসছেন জানি আমরা, প্রত্যেক বছরই মা আসে, কিন্তু বাবা আসছেন, বাবা কিসে করে আসছেন, শ্রী চরণেশু বাবা মানে এটা একটা নতুনত্ব, অভিনব একটা থিম বলতে পারো তোমরা, যে প্রত্যেক পুজো প্যান্ডেলে মা আসছেন বলে কিন্তু করা হয়, বাবা আসছেন বলে এই কথাটা কিন্তু একটু অন্যরকম লাগছে, তাই না?
দেখো এখানে প্রচুর ফ্রেম রাখা রয়েছে, এই ফ্রেমগুলো কিন্তু ওনারা কাজে লাগাবেন, এই পুজোর কাজে, প্যান্ডেল প্রস্তুতির কাজেই কিন্তু লাগবে। এবং এই মাঝখানটা এরকমভাবে গ্যাপ রয়েছে কেন দেখবো, জানবো, হয়তো এখানেই কিছু একটা ওনারা করবেন। তো চলো আগে দেখে নিই যে এইখানটাতে এই গ্যাপটা কিসের জন্য রাখা রয়েছে। আর এই দেখো এখানে প্রচুর ফ্রেম রাখা রয়েছে, প্রচুর চারিদিক জুড়ে, কারণ এখানে চারিদিকেই কাজ চলছে, পুরো প্যান্ডেল জুড়েই কিন্তু কাজ চলছে। প্রচুর এগিয়ে গেছে, অনেকটা প্যান্ডেলের কাজ হয়ে গেছে, বাঁশ বাঁধার কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফ্রেমের কাজ কিন্তু এখনো চলছে, অনেকটা হয়ে এসছে। দেখো তোমাদেরকে পুরোটা দেখাই, অনেকটা হয়ে গেছে ফ্রেমের কাজ। আর পুরো প্যান্ডেল কিন্তু বাঁশ বাঁধার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি ওপরটা তোমাদেরকে দেখাই। দেখো তোমরা এখানে ফ্রেমের এই কাজটা কিন্তু চলছে, ফ্রেমের সম্পূর্ণ জায়গা জুড়ে কিন্তু ফ্রেমের কাজ চলছে। তো এই বাঁশ বাঁধার প্যান্ডেলটা কাজটা তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো ভেতরে যাব আমরা, প্রতিমার কাজ কতটা এগিয়েছে এবং প্যান্ডেল যে সাজানো হবে সেই সাজানোর কাজগুলো, থার্মোকলের কাজ বা প্যান্ডেলের যে সাজসজ্জার কাজটা কতটা এগিয়েছে সেটাও দেখে নেবো। চলো চলো আমি তোমাদেরকে প্যান্ডেল দেখানোর মাঝে একটু পথ নির্দেশটাও দিয়ে দিই যে এই সোদপুর পানশিলা ঠাকুরবাড়িতে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে। দেখো আমার পেছনে এই যে সোজা রাস্তাটা চলে গেছে, দেখছো তোমরা, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে কিন্তু একদম মেন রোড পড়ে যাবে। আমরা যখন এই পানশিলা ঠাকুরবাড়িতে ঠাকুর দেখতে আসবো তখন আমরা এসে নামতে হবে কিন্তু আমাদের সোদপুর প্ল্যাটফর্মে। আমরা শিয়ালদা হয়ে যদি আসি, ব্যারাকপুর লোকাল, নৈহাটি লোকাল, যে কোনো কৃষ্ণনগর লোকাল হোক, রানাঘাট লোকাল হোক, যে কোনো একটা ট্রেন ধরে মেন লাইনের আমরা সোদপুর স্টেশন কিন্তু নামতেই পারি। সোদপুর স্টেশন নেমে আমাদেরকে চলে আসতে হবে সাবওয়ের ভেতর থেকে চলে আসতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠলেই কিন্তু সামনেই অটো রয়েছে। অটোতে উঠে বলতে হবে আমি সোদপুর পানশিলা ঠাকুর বাড়িতে যাব, অথবা বলতে হবে জাগরণী ক্লাব বলতে হবে, অথবা বলতে হবে পানশিলা পোস্ট অফিসের সামনে নামবো। একদম নামিয়ে দেবে। নামিয়ে দিলে কিন্তু বন্ধুরা যেই গলিটার মুখে নামাবে এই গলিটা ধরেই কিন্তু তোমরা একদম সোজা হেঁটে চলে আসবে। চলে আসলেই কিন্তু দেখতে পাবে তোমরা এই সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির পুজোটা। তো তোমাদের পথ নির্দেশটা দিয়ে দিলাম। আর যারা নৈহাটি অথবা কৃষ্ণনগর অথবা রানাঘাট এইসব স্থান থেকে আসবে তারা কিন্তু অবশ্যই করে শিয়ালদা লোকালে উঠবে। শিয়ালদা লোকালে উঠলে কিন্তু তোমরা সোদপুর নামতে পারবে। সোদপুর নেমে আর কীভাবে সেই 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবে, সাবওয়ে থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলেই তোমরা একদম সাবওয়ে থেকে উঠলেই সামনেই অটো দাঁড়িয়ে আছে, বলতে হবে পানশিলার অটো, এবং অটোতে উঠে বলতে হবে পানশিলা ঠাকুরবাড়ি যাব অথবা জাগরণী ক্লাব অথবা post office, Panshila post office বলতে হবে। বললেই কিন্তু তোমাদের এই গলিটার মাথায় কিন্তু নামিয়ে দেবে। এই গলিটা থেকে একদম 1 মিনিটেরও হাত মানে কম হাঁটা পথ, পথ ধরে কিন্তু তোমরা চলে আসতে পারবে পানশিলা ঠাকুরবাড়ির পুজোটা দেখতে। তো চলো তোমাদেরকে এবার আমি দেখাবো যে প্যান্ডেল প্রস্তুতিটা দেখিয়ে দিলাম, এবার দেখাবো ভেতরে ওনাদের কতটা প্রস্তুতি এগিয়েছে ঠাকুরের প্রতিমার দিক থেকে বা অন্যান্য আদার্স যে কাজগুলো রয়েছে সেই জায়গাটা থেকে কতটা এগিয়েছে। এই যে দেখো এখানে কিন্তু প্রচুর ফ্রেম রাখা রয়েছে এই সমস্ত কাজের জন্য। এই আর এখানে লিখেও দিয়েছে আস্তে গাড়ি চালাতে, কারণ প্যান্ডেলের কাজ চলছে প্রচুর, মানে ফ্রেম এবং বাঁশ খুঁটির কাজ চলছে, সেই কারণে কিন্তু বলেছে। এই যে দেখো প্যান্ডেলটা কিন্তু এই অবধি হয়ে রয়েছে। চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে দেখি ওনাদের বাকি কাজটা কতটা এগিয়েছে। আমাদের যে থিম মেকার রয়েছে পার্থ মাইতি, উনিও কিন্তু কাজে বসে গেছেন, একদম কিন্তু সময় নষ্ট করতে চাইছেন না। খুব অল্প সময়ের মধ্যে আমাদের এত বড় একটা থিমের কাজ সম্পূর্ণ করতে হবে, তো সেই কারণে কিন্তু উনিও একদম সময় নষ্ট করতে চাইছেন না।
দেখো এইখানে কিন্তু কাজ চলছিল, সমস্ত প্যান্ডেলের যে কাজগুলো সেটা কিন্তু ওখানে চলছিল, দেখালাম। আর এখানে চলছে, আগেই বলেছি তোমাদেরকে যে শ্রী চরণেশু, এখানে সোদপুরে পানশিলার এবছরের থিম শ্রী চরণেশু। তো শ্রী চরণেশু বাবা এই হচ্ছে থিম। তো বাবা এখানে খুব চিন্তিত রয়েছে, সেই বাবাকেই কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। এবং এই যে বাবার গায়ে যে এই মূর্তিটার গায়ে, বাবা বলাটা ভুল হবে, এই যে মূর্তিটার গায়ে যে লোহাগুলো বসানো হচ্ছে, 100 কেজি লোহা কিন্তু এর গায়ে বসানো হচ্ছে। এখনও প্রচুর এই ওয়াশারগুলো কিন্তু বসবে, এখানে বসানোর কাজ চলছিল। আর এখানে প্রচুর থার্মোকল রাখা রয়েছে, যেগুলো দিয়ে আরও কাজ করা হবে, মাপঝোপ করে কাটা হবে। দেখো তোমাদের আমি পুরোটা দেখাই যে কত কিছু দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। আমি যখন গেলাম এখানে দেখতে, তখন কিন্তু এইগুলোকে বসানো হচ্ছিল এর গায়ে, এই মূর্তিটির গায়ে কিন্তু বসানো হচ্ছিল। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু প্যান্ডেলের মাঝখানে যে 50 ফুট স্কোয়ারটা ফাঁকা রাখা হয়েছে, সেই ফাঁকা যে গ্যাপ জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে কিন্তু এই মূর্তিটি বসানো হবে। আর এখানে রয়েছে, বা এখানেও দেখো কিছু বাবার শ্রী চরণেশু বাবার কিছু মুখ রাখা রয়েছে। কি বলবো তোমাদের, এই মূর্তিটা যে বানানো হয়েছে, তো এটা হচ্ছে পুরোটা ফাইবার, ফাইবারের ওপরে কিন্তু পেপার এইভাবে বসানো হয়েছে, সাজানো হয়েছে এবং তার গায়ে লেখা রয়েছে পিতাই ধর্ম পিতাই কর্ম। আর এখানে রয়েছে মা।
আর এখানে রয়েছে সন্তান। তো এইরকমভাবেই কিন্তু এগুলো এখনও যেহেতু আমরা গুছিয়ে সাজিয়ে উঠতে পারিনি, আমরা এভাবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত অবস্থায় দেখছি, এভাবে দেখলে বুঝবো না। এখানেও একটা মূর্তি রয়েছে, বাবার মূর্তি, যেটা ফাইবারের উপরে এই পেপারগুলো কিন্তু বসানো হয়েছে। আর এখানে দেখো বাবার সন্তানকে আদর করছে। তো মানে পুরো থিমটাই বাবার ওপরেই কিন্তু হয়েছে। যেহেতু বাবা আমাদের সংসারের গার্জিয়ান, মানে পরিবারের গার্জিয়ান হয়, এবং বাবার মাথায় কতটা চিন্তা থাকে সংসার নিয়ে, পরিবার নিয়ে, সেই কথাটাই কিন্তু এখানে, সেই থিমটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো এখানেও লেখা রয়েছে পিতাই ধর্ম পিতাই কর্ম। এইখানে পুরো থিমের গায়েই কিন্তু এখানে লেখা রয়েছে বাবা। আরও অনেক কাজ বাকি আছে, এখনও সম্পূর্ণ হয়নি। তো আমি যা দেখলাম পানশিলা ঠাকুর বাড়ির প্রস্তুতি কিন্তু জোর কদমেই চলছে এবং অনেকটাই প্রায় এগিয়ে এসেছে। আমরা আর বেশি দিন সময় লাগবে না কিন্তু এই সম্পূর্ণ থিমটা আমরা দেখতে। সেই সময় আমরা আরও ভালো করে বুঝবো, আরও ভালো করে দেখবো এবং তোমাদের সাথে সামনে আমি কথা বলাবো।
আমরা এখানে পেয়ে গেছি আজকে পার্থদাকে। পার্থদার থেকে একটু পানশিলার প্রস্তুতি সম্পর্কে কিছু জেনে নেবো খুব অল্প সময়ের মধ্যে, কারণ খুবই ব্যস্ত থাকে পার্থদা। তো সবাই বেশি নষ্ট না করে অল্প সময়ের মধ্যে পার্থদা থেকে জেনে নেবো। এই যে আমরা পার্থদাকে পেয়ে গেছি। পার্থদা, একটু পানশিলার প্রস্তুতি সম্পর্কে বলুন, কতটা কি এগোচ্ছে, কতদিনের মধ্যে দেখছি?
নমস্কার, আমার নাম পার্থ মাইতি। প্রস্তুতি জোর কদমে চলছে। অ্যাকচুয়ালি মণ্ডপটাই খুব বড় এরিয়া নিয়ে করছি, সেই জন্য একটু সময় লাগবে, আগে ভাগে এসে নেমেছি। মানে ইন্টেরিয়ার এরিয়াই হচ্ছে 200 ফিট লং, তারপরে 50 ফিট, তারপরে সার্কেল ভিউতে 50 ফিট, মানে অনেক বড় এরিয়া নিয়ে কাজ। 8টা জনে ভাগ করেছি। বিষয় শ্রীচরণেষু বাবা, বাবাকে নিয়ে কাজ আর ভাবাবেগের কাজ।
গত বছরও আমরা দেখেছিলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে গত বছরের থেকে এই বছরের থিমটা বা প্যান্ডেলটা বিশাল বড় হচ্ছে, অনেকটাই বড়,
হ্যাঁ, ব্যাপ্তিটা অনেক বড়ই, বড় কাজ হচ্ছে।
বড় কাজ। এবারে কাজটা খুব বড় কাজ।
ইন্টেরিয়ার আমার মনে হয় জেলা স্তরে এত বড় ইন্টেরিয়ার আমার মনে পড়ছে না। আমি চেষ্টা করেছি বৃষ্টির জন্য, দ্বিতীয়ত হচ্ছে যে থিমটা ফোটাতে গেলে যে জোনটা দরকার, যে জায়গাটা দরকার, সেই জন্য আমি জায়গাটাকে অনেক বড় করে নিয়েছি।
ঠিক আছে পার্থদা, আমরা আগামী দিনে আবারও আসবো, আবারও আপডেট দেবো আমরা পানশিলা সম্পর্কে। তো পার্থদা সময় আর নষ্ট করবো না, খুব অল্প সময় একটু পার্থদার সাথে দুটো চারটে কথা বলে নিলাম। আমরা আবার দিন 15-20 পর আবার আসবো, দেখবো যে আরো কতটা এগিয়েছে।
পার্থদার সাথে সাথে আমরা পেয়ে গেছি প্রতিমা শিল্পী সুকান্ত দাকে। তো সুকান্ত দার মুখ থেকেও দু চার কথা শুনে নেবো, খুবই অল্প সময়ের মধ্যে শুনবো। ঠিক পার্থদার মতনই না, ইনিও খুব ব্যস্ত মানুষ, সময় নষ্ট না করে খুব অল্প সময়ের মধ্যে আমরা সুকান্ত দার মুখ থেকে কিছু শুনে নেবো। তাকে পেয়ে গেছি একই ফ্রেমে। দাদা আপনার নামটা?
প্রভঞ্জন মণ্ডল।
আচ্ছা, এনাকেও পেয়ে গেছি। তো আমরা দুজনের মুখ থেকে শুনতে চাই পানশিলা ঠাকুরবাড়ি সম্পর্কে কতটা প্রস্তুতি, কতটা কি আপনার। সুকান্ত দার পরিচয়টা তা নতুন করে দিতে হবে না, আমাদের প্রতিমা শিল্পী। তো সুকান্ত দা কিছু বলুন।
আমাদের এবছরের ভাবনা শ্রীচরণেষু, অর্থাৎ বাবা। তো এই ভাবনাটা প্রথম যখন যার মাথা থেকে এসছিল সে হচ্ছে আমারই সৃজনশিল্পী পার্থ মাইতি। তো এই ভাবনাই আমার প্রতিমা, এবং প্রতিমা একদমই থিমের সঙ্গে পরিপূরক থাকবে। আর দর্শনার্থীদেরকে বলবো যে আপনারা গত বছর এসছিলেন এবং প্রচুরভাবে আমাদেরকে সাড়া দিয়েছিলেন, এবছরও আমরা আপনাদেরকে পাশে পাওয়ার জন্য অনুরোধ করলাম যে আপনারা আসবেন।
আপনার প্রতিমার ফার্স্ট লুক তো আমরা দেখে নিয়েছি, ফার্স্ট লুক দেখেছি এবং ফার্স্ট লুক ভাইরালও হয়েছে।
হ্যাঁ,
তো সেকেন্ড লুক আমরা কবে দেখবো আর ফাইনাল লুকটা এবার কবে দেখবো?
আর মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই প্রতিমাটা আমি শিফট করব আমার প্যান্ডেলেতেই, তো আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আমরা 15-20 দিনের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, 15-20 দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ সুকান্ত দা।
নমস্কার, আপনাকেও অনেক ধন্যবাদ।
এই ছিল আমার সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির ভিডিও তোমাদের সামনে প্রস্তুতি। তো অনেকটাই কিন্তু প্রস্তুতি এগিয়েছে। আমরা পার্থদার মুখ থেকেও কিছু শুনে নিলাম এবং প্রতিমা শিল্পী সুকান্তদার মুখ থেকেও কিন্তু শুনে নিয়েছি বন্ধুরা। তো চলো আবারও 20-25 দিন পর আসবো। তো আমাদের সুকান্তদা বললেন যে 20-25 দিন পর আসলে আমরা প্রতিমাকে দেখতে পাবো, এখানে বসিয়েছে। তো কতটা কি এগোবে আমরা 20-25 দিন পর কিন্তু তোমাদেরকে আবারও আমি একটা এরকমই একটা ভিডিও দেবো। তো চলো তোমরা কিন্তু অবশ্যই করে সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি দেখতে কিন্তু আসতেই হবে। শ্রী চরণেশু বাবা, আমরা কিন্তু মাকে প্রত্যেক বছর নিয়ে আসি, বাবার কথা কিন্তু একবারও চিন্তা করি না। তো এই বছর একটা নতুন অভিনব থিম যা বাবার কথা চিন্তা করা হয়েছে, সেটা কিন্তু দেখতেই হবে আমাদেরকে সবাইকে দেখতে হবে যে বাবাকে নিয়ে কি চিন্তা ভাবনা রাখা হয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, আর যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব চাই। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আমার চ্যানেলে কোন ভিডিও কখন আপলোড হচ্ছে সেটা কিন্তু তোমরা সবার আগে জানতে পারবে, ফার্স্ট নোটিফিকেশান কিন্তু চলে যাবে। তো চলো আজকের মতন এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।